নমস্কার বন্ধুরা, এমএস কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে একটি নতুন রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো পেঁপে চাটনি। আপনারা যদি না বানিয়ে থাকেন অবশ্যই চেষ্টা করবেন এরকমভাবে বানানোর, অসাধারণ খেতে লাগে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো দেখে নেওয়া যাক। প্রথমে আমি এরকম একটা পেঁপে নিয়েছি, ছোটো মতো একটা গাছেরই পেঁপে। তো আমি এরকমভাবে খোসাগুলোকে ছিলে নেব। আর তো খোসাগুলোকে এরকম ছিলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে কেটে নেব। তো পেঁপেটাকে আমি দুভাগ করে নেব মাঝখান থেকে, একেবারে একটাও দানা নেই। তো আমি এরকমভাবে ছোট ছোট করে কেটে নেব, পেঁপেটাকে ছোট্ট ছোট্ট করে কেটে নেব এরকমভাবে। তো পুরো মোটামুটি আমার কাটা হয়ে গেছে, এরকমভাবেই কেটেছি। তো আমি এটা একটা পাত্রের মধ্যে নিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপরে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে এরকম বাটি, ছোট বাটির এক বাটি মতো চিনি দিয়েছি। চিনিটাকে শুধু কড়াইয়ের মধ্যে, গরম কড়াইয়ের মধ্যে দিয়েছি। এটা একটা ক্যারামেল তৈরি করে নেব। প্রথমে চিনিটাকে নেড়ে নেড়ে চিনি থেকে চিনির যে রস বেরিয়েছে, আর চিনিটাকে ভালো করে নেড়ে নেড়ে আমি প্রথমে চিনিটাকে গলিয়ে নেব। আর যখনই এটা গলানো হয়ে যাবে তার মধ্যে আমি বড় বাটির এক বাটি জল দিয়ে দেব। তো একটা লালচে লালচে ধার রং আসবে, তার মধ্যে আমি জল দিয়ে দেব। তো জল দিয়ে ভালো করে চিনিটাকে তার মধ্যে মিশিয়ে নেব। নেওয়ার পরে আমি পেঁপেগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দেবো জলের মধ্যে। আর এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপরে কালারটা কত সুন্দর এসেছে। একটু নুন দিয়েছি আর একটু পাতিলেবুর মাঝখান থেকে কেটে হাফ পাতিলেবুটা দিয়েছি। তো এটা একেবারে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব অসাধারণ দেখতে লেগেছে। তো আমি এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দেবো, দিয়ে আরও একটি আরও একটু ফুটিয়ে নেব। তো অসাধারণ খেতে লাগে। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, আপনারা অবশ্যই এরকমভাবে বানাতে পারেন। তো একেবারে জেলির মতো হবে, খেতেও দুর্দান্ত লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। তো আমি এটাকে একেবারে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা। আপনারা চাইলে আরেকটু গ্রেভিও করতে পারেন আর পেঁপেগুলোকে ঘেঁটে দিতে পারেন, কিন্তু আমি এটা গোটা গোটা রেখেছি। তো দেখতে পাচ্ছেন অসাধারণ দেখতে হয়েছে। আর এরকমভাবে একবার অন্তত আপনারা বানানোর জন্য রিকোয়েস্ট রইল। তো ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।